Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আগামী খেলার স্থান সম্পর্কে, অর্থাৎ আগামী দিনে কোন দেশে কোন খেলার আয়োজন করা হবে সেসব সম্পর্কে। আগামী আইসিসি টুর্নামেন্ট, অলিম্পিক গেমস, আগামী হকি বিশ্বকাপ, এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস কোন দেশে কোন বছর আয়োজিত হবে সেগুলি ডিটেলসে আলোচনা করব। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো গ্রীষ্মকালীন অলিম্পিক, অর্থাৎ গ্রীষ্মকালীন অলিম্পিক আগামী দিনে কোথায় কিভাবে হবে সেগুলি একবার ডিটেলসে দেখা যাক। তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছে প্যারিস, ফ্রান্সে, যেটি আগামী বছর সমাপ্ত হয়েছে। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার আঠাশ সালে আয়োজিত হবে লস অ্যাঞ্জেলেস, আমেরিকাতে। পঁয়ত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার বত্রিশ সালে অনুষ্ঠিত হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়াতে। আর ছত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার ছত্রিশ সালে ভারতে হওয়ার ঘোষণা হয়েছে, কিন্তু এখনও অফিসিয়ালি অনুমোদন হয়নি। শীতকালীন অলিম্পিক, পঁচিশতম শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে মিলান ও কর্টিনা, ইতালিতে। এখনও পর্যন্ত শীতকালীন অলিম্পিকের আগামী এক বছরের আপডেট দিয়েছে। এবার দেখে নেব আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ কোথায় কিভাবে আয়োজিত হবে। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে। এই প্রসঙ্গে মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালে যে বিশ্বকাপটি হয়ে গেছে সেটিতে সাউথ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়া জয়লাভ করেছিল। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজন করবে ভারত ও শ্রীলঙ্কা। তার পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার আঠাশ সালে আয়োজন করবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। তার পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ত্রিশ সালে আয়োজিত হবে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডে। আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহিতে। এই প্রসঙ্গে মনে রাখবেন, মহিলাদের এই ক্রিকেট বিশ্বকাপে জয়লাভ করেছিল নিউজিল্যান্ড সাউথ আফ্রিকাকে হারিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজন করবে ইংল্যান্ড। এবার দেখে নেব ফিফা ফুটবল বিশ্বকাপ কোথায় কিভাবে আয়োজন করা হবে। ফুটবল বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজন করবে আমেরিকা, কানাডা, মেক্সিকো এই তিনটি দেশ মিলে। ফিফা ফুটবল বিশ্বকাপ দু হাজার ত্রিশ সালে আয়োজিত হবে Spain, Portugal, Morocco, Argentina, Uruguay, Paraguay এই ছটি কান্ট্রি মিলে। তারপরের বছর অর্থাৎ দু হাজার চৌত্রিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজিত হবে সৌদি আরবে।
কমনওয়েলথ গেমস। কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে গ্লাসগো, স্কটল্যান্ডে। এখনও পর্যন্ত কমনওয়েলথ গেমসের আগামী এক বছরের জন্য আপডেট হয়েছে। এবার দেখে নেব আইসিসি পুরুষ ওডিআই ক্রিকেট বিশ্বকাপ কোথায় কিভাবে আয়োজিত হবে। ওডিআই বিশ্বকাপ দু হাজার সাতাশ সালে আয়োজন করবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া, এই তিনটি কান্ট্রি মিলে। তারপরের বছর ওডিআই বিশ্বকাপ দু হাজার একত্রিশ সালে আয়োজন করবে ভারত ও বাংলাদেশ। আইসিসি মহিলা ওডিআই ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ সালে আয়োজিত হবে ভারতে। আইসিসি মহিলা ওডিআই ক্রিকেট বিশ্বকাপের এখনও পর্যন্ত আগামী একটি বছরের জন্য আপডেট হয়েছে। এবার দেখে নেব এশিয়ান গেমস কোন বছর কোথায় আয়োজিত হবে। এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ সালে আয়োজন করবে নাগোয়া, জাপান। এশিয়ান গেমস দু হাজার ত্রিশ সালে আয়োজিত হবে দোহা, কাতারে। এশিয়ান গেমস দু হাজার চৌত্রিশ সালে আয়োজিত হবে রিয়াদ, সৌদি আরবে। হকি বিশ্বকাপ। হকি পুরুষ বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে বেলজিয়াম ও নেদারল্যান্ডে। আর হকি মহিলা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে বেলজিয়াম ও নেদারল্যান্ডে। এ প্রসঙ্গে মনে রাখবেন, খুবই ইন্টারেস্টিং ব্যাপার, দু হাজার ছাব্বিশ সালে পুরুষ এবং মহিলা বিশ্বকাপ দুটোই একই জায়গায় অনুষ্ঠিত হবে, বেলজিয়াম ও নেদারল্যান্ডে। আইসিসি পুরুষ champions trophy. I C C champions trophy দু হাজার পঁচিশ সালে আয়োজিত হবে পাকিস্তানে। পরের বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার উনত্রিশ সালে আয়োজন করবে ভারত। আইসিসি মহিলা T twenty champions trophy. I C C মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সাতাশ সালে আয়োজন করবে শ্রীলঙ্কা। এবার আমরা দেখে নেব বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোন বছর কোথায় হবে। বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সালে আয়োজন করবে প্যারিস, ফ্রান্স। বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে ভারতে। আমাদের পরবর্তী টপিকটি হলো ফাইড দাবা অলিম্পিয়াড। দাবা অলিম্পিয়াড দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছিল বুদাপেস্ট, হাঙ্গেরিতে। দাবা অলিম্পিয়াড দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে তাসকেন্দ, উজবেকিস্তানে। আর দাবা অলিম্পিয়াড দু হাজার আঠাশ সালে আয়োজিত হবে আবুধাবি, সংযুক্ত আরব আমিরশাহিতে। A C C cricket Asia cup. A C C cricket Asia cup দু হাজার পঁচিশ সালে আয়োজিত হবে ভারতে। এশিয়া কাপ দু হাজার সাতাশ সালে আয়োজন করবে বাংলাদেশ। এশিয়া কাপ দু হাজার উনত্রিশ সালে আয়োজিত হবে পাকিস্তানে এবং পরবর্তী এশিয়া কাপ দু হাজার একত্রিশ সালে আয়োজন করবে শ্রীলঙ্কা।
বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সালে আয়োজন করবে টোকিও, জাপান। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার সাতাশ সালে আয়োজিত হবে বেজিং, চায়নাতে। আমাদের পরবর্তী টপিকটি হলো, এখানে আমরা আলোচনা করব আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ সম্পর্কে। আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ আগামী দিনে কোথায় কোন বছর হবে সেই সব সম্পর্কে এখানে আলোচনা করব। আন্ডার নাইনটিন ক্রিকেটের ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, মহিলা ক্রিকেট বিশ্বকাপ ইত্যাদি সম্পর্কে। আন্ডার নাইনটিন ক্রিকেট ওডিআই বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছে দক্ষিণ আফ্রিকাতে। আন্ডার নাইনটিন পুরুষ ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে আয়োজিত হয়েছে শ্রীলঙ্কাতে। আন্ডার নাইনটিন মহিলা ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশ সালে আয়োজিত হবে মালয়েশিয়া ও থাইল্যান্ডে। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আপডেটেড আগামী দিনে কোন বছর কোথায় কি খেলা হবে তার ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো ভিডিওর কোনো টপিকের ওপর ডিমান্ড থাকে তাহলে সেটি আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।